লোক জনশক্তি পার্টি প্রধান চিরাগ পাসওয়ান মঙ্গলবার আসন্ন বিহার বিধানসভা নির্বাচনের জন্য এনডিএ-র মুখ্যমন্ত্রী পদপ্রার্থী হিসেবে নীতিশ কুমারকে সমর্থন করেছেন এবং কেন্দ্রীয় মন্ত্রী অমিত শাহের সাম্প্রতিক বিধায়করা সিদ্ধান্ত নেবেন মন্তব্যের ব্যাখ্যা দিয়েছেন। কতবার বলা দরকার যে মুখ্যমন্ত্রী নীতিশ কুমার এনডিএর মুখ, পাসওয়ান দিল্লিতে সাংবাদিকদের বলেন। জোট নীতিশের নেতৃত্বে নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করছে। মুখ্যমন্ত্রী নীতিশ কুমার নির্বাচনের নেতৃত্ব দিচ্ছেন এবং স্বরাষ্ট্রমন্ত্রী যেমন ইতিমধ্যেই বলেছেন, বিধায়করা আসবেন এবং বিধায়করা নির্বাচন করবেন, এটাই স্বাভাবিক গণতান্ত্রিক প্রক্রিয়া, হাজিপুরের সাংসদ বলেন। অমিত শাহ স্পষ্ট করে বলেছিলেন যে এনডিএ নীতিশ কুমারের নেতৃত্বে প্রতিদ্বন্দ্বিতা করলেও কে মুখ্যমন্ত্রী হবেন কে সিদ্ধান্ত নির্বাচনের পরেও নির্বাচিত বিধায়করা নেবেন। আমি কে এটা বলার? হ্যাঁ, আমরা নীতিশ কুমারের নেতৃত্বে নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করছি। নির্বাচনের পরে এনডিএ বিধায়করা সিদ্ধান্ত নেবেন কে মুখ্যমন্ত্রী হবেন, শাহ বলেছিলেন, যা বিজেপির বিকল্পগুলি খোলা রাখার জল্পনা তৈরি করেছিল। এলজেপি রামবিলাস প্রধান আরজেডি নেতা তেজস্বী যাদবকে তাদের মুখ্যমন্ত্রী প্রার্থী ঘোষণা করার জন্য বিরোধী দলের ইন্ডিয়া ব্লককেও আক্রমণ করেছিলেন। ভুল করে এবং তাদের দলের চাপে তাকে মুখ্যমন্ত্রী প্রার্থী ঘোষণা করা হয়েছে এবং তিনি এমন আচরণ করছেন যে তিনি ইতিমধ্যেই মুখ্যমন্ত্রী, কেন্দ্রীয় মন্ত্রী বলেন। Bureau report, Rashtriya Prasar Bangla.